হাসির ডিম।
হাঁসের ডিম তোরা আমার পাড়ায় যা, দেখবি তোর।
হ্যাঁ যা।
যান যান যান
ও লাউ নাই, লাউ তোমাদের চাল চালে লাউ নাই?
লাউ আছে, তবে গোল তো লাউ নেই, আমার লাউ হচ্ছে ঝুলা লাউ।
হ্যাঁ তবে ঝোলা ঝুলে আছে, তুলে খাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই আমার বাড়ি যাস, তোকে ঝুলা লাউ ধরিয়ে দেবো, তুই ঝুলাতে ঝুলাতে নিয়ে গিয়ে বাড়ি নিয়ে যাবি, কেমন?
হ্যাঁ
এই যান যান, আস্তে আস্তে যান।
হ্যাঁ বাপ, এ ভাত রান্না করে আপনার গায়ে গন্ধ কত, ভাত টক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শোনো বাবা, তোমরা তো স্কুলে লেখাপড়া করতে আসোনি, ভাত খেতে এসেছো।
না কে না
ভাত রান্না হয়ে গেছে, ভালো করে দেবে, ডেটল সাবান আছে, ভালো করে হাত পা ধোবে, বাসন ভালো করে দেবে, খেতে বসবে।
না, আমি সাবানে হাত দেবো না, আমি পেট ছাপ করে হাত ধুয়ে।
কিসে হাত দেবে? চপ যাও, রান্না হয়ে গেছে, টিফিন যাও, টিফিন টিফিন টিফিন।
হ্যাঁ
আর বেশি যাও, টিফিন।
এ ফুলি, এ তুই যাবি না?
তোর সাথে যাবো না।
আমার পাড়ার মেয়েরে তুই দু কলম পড়াশোনা করে পাত্তা দিচ্ছি না।
তা কি হয়েছে? তুই যা স্কুলে পড়লি তোর সাথে তুই জীবনে যাবো না।
হ্যাঁ যাবি না, যাবি না, না তোমার কাছে হ্যাঁ ঠিক আছে, আমাদের পাড়ার মেয়ে দুটো কথা বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বল। এই এই শোনো, তোমরা ভাত খেতে এসেছো, লেখাপড়া করতে এসেছে, তাই ফুলিকে অফিস ঘরে নিয়ে যাবো, একটা অঙ্ক বোঝাবো।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি ভাত খেতে এসেছো, রান্না ঘরে যাও, রান্না হয়ে গেছে, ভাত খেয়ে নেওয়া যাও, আর ডিস্টার্ব করবে না।
মাস্টারমশাই, আমি খেয়ে আসি দুটো।
এদিকে এসো, শোনো, এই স্কুলের সকল ছাত্র ছাত্রীর মধ্যে তোমাকে কেন ভালোবাসি বলো তো?
কেন মাস্টারমশাই?
প্রতিদিন তোমাকে দুটো করে ডিম কেন খাওয়াই বলো তো?
কেন পড়াশোনা করতে পারিনি?
আহ তা নয় খেপি, তোর দেহ তো নয় তুলোর বস্তা।
মাস্টার মশাই, ওই মন্টুর মা একটু নুন দিচ্ছে না। এই স্কুল নুনটা ওর বাবার।
ও তুমি ঝগড়া করলে না, তাই জন্য দিচ্ছে না। দেন গো মন্টুর মা, হাবলকে একটু লবণ দেন, দেবে যা।
এ তুই খেতে যাবি না?
তোর সাথে আমরা তুই যা তো।
বলি তোর গাল তো নয় আপেলের মতন। চুপ, খেপি ডিম খাবি না।
হ্যাঁ
ঠোঁট তো নয় টিয়া পাখি। চুপ, এ এত গরমে অন্য টন্না কেন বুকে রেখেছিস?
না, মা বলেছে বড় হয়েছিস অন্য নাকি।
ধুর খেপি, ঘামাচি বেরিয়ে। খেপি খেপি ডিম খাবি না, খেপি ডিম খাবি না।
মাস্টার মশাই আমার বলছে আজকে তোর ভাত নাই।
কে বলছে?
ওই যে মন্টুর মা,
দেন গো মন্টুর মা, হাবলকে দুটো ভাত দেন। দেবে বাবা, যা বাবা যা,
ও ওসব মেয়েকে স্কুলে রাখছে।
দেবে বাবা যা বাবা।
এ যাবি না ভাত খেতে?
বললাম তো তুই।
যা হা হু করছে কেন? কি বাবা ডিমে ঝাল লেগেছে নাকি রে? হা হু করছে। কি ব্যাপার, ও ডিম খেছে না নাকি?
ডিম খাওয়াইছি, ডিম ডিম খাওয়াইছি।
একে ডিম খাওয়াচ্ছে? হ্যাঁ, তুই ডিম খাচ্ছি না?
না, আমি ডিম খাবো না।
যা, কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না। আমরা ডিম খাচ্ছি না, ও ডিম খাচ্ছে না। মাস্টার ও খাবে না, আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কদিন ডিম খাই না, দেন আমাকে দেন। আমি
তোমার ডিম ওই রান্নাঘর আছে,
হাবল আমি তোর সাথে যাবো, দাঁড়া। হাবল আমি ডিম খাবো না, ডিম খাবো না।
রোজ দুটো করে ডিম তোমার পিছনে আমি খরচা করি। এমনি এমনি চোপ চিৎকার করবি না, পরীক্ষায় পাস করে দেবো, নাম্বার বেশি দেবো, একদম চিৎকার করবি না।
এটা কিরকম হইল
হাবল
বাবা
কি রে?
হাবল আমাকে বাঁচা, হাবল আমাকে বাঁচা।
কেন রে? হ্যাঁ, তবে
ওই মাস্টারমশাই ডিম খাওয়াইনি, ওই মাস্টারমশাই জোর করে আমার সতীত্ব নিচ্ছিল,
সেটা বা কি রে?
বুঝতে পারলি না?
না,
ওই মাস্টারমশাই ডিম খাওয়াইনি, জোর করে আমার ইজ্জত নিচ্ছিল।
হ্যাঁ, তো ওটা সঙ্গে করে নিয়ে আসা কি দরকার ছিল? তো ওটা বাড়িতে রেখে আসতে পারিস না?
কথা বুঝলি না কেন?
হ্যাঁ, তবে
ওই তো বাড়ি রেখে আসা হয়। ওরে জোর করে মাস্টারমশাই আমাকে নষ্ট করতে যাচ্ছিল। হ্যাঁ বল,
ভালো জিনিস নষ্ট।
হাবল বাবা, তুই বাচ্চা ছেলে বুঝবি না বাবা এসব ব্যাপার।
হ্যাঁ, বুঝবো না, আমাদের পাড়ার জিনিস আমরা নষ্ট করতে পারলাম না, আর তুমি নষ্ট করে দিচ্ছ।
ছাড়বি না হাবল, ছাড়বি না,
হাবল হাবল কি
আমার নাম হাবল,
মাস্টারমশাই খুব বদমাশ,
করবি?
উল্টো পাল্টা দেখলে চালিয়ে দেবো শাবল।
কি
ছাড়বো না হাবল, ছাড়বি না। হাবল, হ্যাঁ তুই মাস্টারমশাইকে খুন করে ফেললি।
বাবা লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। বাবা বাবা মাস্টার মাস্টার ভালো জিনিস নষ্ট করে দিচ্ছে।
তুই মাস্টারকে খুন করে দিলে?
হ্যাঁ কাকা বাবু, হাবলের কোনো দোষ নেই। এই মাস্টারমশাই জোর করে আমার সতীত্ব নিতে যাচ্ছিল, আর সেই সময় হাবল আমাকে বাঁচিয়েছে। হাবল জানি না কি করে খুন করে ফেললো, ওর কোনো দোষ নেই।
হ্যাঁ
কিন্তু কিন্তু একটা আইন মানবে না মা।
হাই
হাবল নিজে হাতে মাস্টারকে খুন করে দিয়েছে, এবার এই পুলিশ আসবে আর হাবল কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে থানায়, হাবলের ফাঁসি হবে।
হ্যাঁ।
হাবল পালিয়ে যা বাবা, হ্যাঁ হাবল পালিয়ে যা।
কোথায় পালাবো আমরা? হাবল পালিয়ে যা।